আওয়ামী লীগ তো নি'ষি'দ্ধ দল নয়, তারা যদি মিছিল করে আপনি কোন অপরাধে তাকে দোষী বলবেন? কোন আইনে আপনার আওয়ামী ছাত্রলীগকে নিষিদ্ধ করলেন? জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের পরিবার যখন দাঁড়ে দাঁড়ে ঘুরছে বিচারের আশায়, যখন শহীদ পরিবার আহতরা রাজপথে এসে দাঁড়াচ্ছে ন্যায়ের দাবিতে, সেই সময় ঠিক একই সময় গণহত্যাকারী আওয়ামী লীগের নেতারা ওই হিন্দুস্তানে বিলাসী জীবন কাটাচ্ছেন। ওই একই সময় লন্ডনে আওয়ামী লীগ নেতার ছেলের বিবাহে সবাই উৎসব করছেন। ওই একই সময় বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের শেখ হাসিনার রেখে যাওয়া দোসররা মিছিল করছেন। আমি তাদেরকে দোষ দেই না, আমি মনে করি না এটা তাদের অপরাধ। কারণ হচ্ছে হাজারো শহীদের রক্তের বিনিময়ে যারা ক্ষমতায় এসেছিলেন তাদের দায়িত্ব ছিল সঠিক বিচার করা এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, কিন্তু আমরা সেটা পাই নাই। 8 মাস পার হয়ে গেছে, এখনো পাই নাই। আওয়ামী লীগ তো নি'ষি'দ্ধ দল নয়, তারা যদি মিছিল করে আপনি কোন অপরাধে তাকে দোষী বলবেন? কেন তাকে নিষিদ্ধ করা যায় নাই? সরকার বিভিন্নভাবে, অন্তর্বর্তী সরকার বলার চেষ্টা করছেন এটা তো আইনের মধ্যে পড়ছে না। কোন আইনে দিল্লির তিলকওয়ালি মুখ্যমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা ভয়ের চোটে থরথর করে কাঁপতে কাঁপতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল, আপনারা দেখেন নাই? সন্ত্রাস বিরোধী আইন আপনারা জানেন না? কোন আইনে আপনারা আওয়ামী ছাত্রলীগকে নিষিদ্ধ করলেন তাহলে আমরা জানতে চাই। আওয়ামী ছাত্রলীগ যদি নিষিদ্ধ হতে পারে, সেই আওয়ামী ছাত্রলীগকে হত্যা করার হুকুমদাতা, অর্থদাতা, পরামর্শদাতা, গুলিদাতা আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হবে না? আওয়ামী ছাত্রলীগ যদি নিষিদ্ধ হয় তাহলে আওয়ামী ছাত্রলীগের বাপ ওই আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে হবে চিরতরে। আমি অন্তর্বর্তী সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আপনারা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করুন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। আর যদি না পারেন তাহলে হাত উঁচু করে দুই হাত করে জোরে মাফ চান, ইনশাল্লাহ আমরা একত্রিত হয়ে রাজপথে নামবো, জুলাই আগস্টের মতো আওয়ামী লীগকে প্রতিরোধ করব এবং চিরতরে নিষিদ্ধ করব ইনশাল্লাহ।
বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক বক্তা আছে, শুধু বলে যেতে চাই, অগাস্ট মাসের 5 তারিখে আওয়ামী লীগের কবর হয়েছে, সেই কবর থেকে আওয়ামী লীগকে আর উঠতে দেওয়া হবে না ইনশাল্লাহ। জুলাই গণহত্যার বিচার চাই, পিলখানা গণহত্যার বিচার চাই, শাপলা গণহত্যার বিচার চাই, লগি বৈঠা গণহত্যার বিচার চাই। সকল গণহত্যার দায়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার ফাঁসি জনসম্মুখে এই শাহবাগেই চাই। এই স্বপ্নালী দিনের স্বপ্ন রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।